হাঁটু সমান জল, পথঘাটে বেরিয়ে ঠাউর করাই মুশকিল। একেবারে যেভাবে ফুটপাত আর রাস্তা জল জমে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, ভুল হওয়া এবং দুর্ঘটনায় পড়াটাই কিন্তু খুব স্বাভাবিক। আমি সরাসরি আপনাদের বালিগঞ্জ ফাঁড়িতে নিয়ে যাব। বালিগঞ্জ ফাঁড়িতে এই মুহূর্তে অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। গতকাল থেকে অনির্বাণ, বালিগঞ্জ ফাঁড়ি কিন্তু আর এখন রাস্তা নেই, রাজপথ বলার কোনো অবকাশই নেই, তার কারণ একেবারে নদী হয়ে গিয়েছে। বেলা বাড়ছে, একটার পর একটা বাস খারাপ হয়ে যাচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ অংশে। কি অবস্থা যান চলাচলে?
কুসুমিতা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে গতকালকের বৃষ্টির পর থেকে সত্যিই বালিগঞ্জ ফাঁড়ি আর রাস্তা ছিল না, সেটা নদীতে পরিণত হয়েছিল এবং যে সমস্ত চার চাকার গাড়ি সেগুলো নৌকায় পরিণত হয়েছিল। তুমি দেখতেই পাচ্ছ যে এখনো পর্যন্ত রাস্তার মাঝখানে কিন্তু সারি সারি হয় বাস দাঁড়িয়ে রয়েছে অথবা এরকম গাড়ি দাঁড়িয়ে রয়েছে যেগুলো খারাপ অবস্থায় রয়েছে। কলকাতা পুলিশের সাউথ ইস্ট ট্রাফিক গার্ডের তরফ থেকে এই মুহূর্তে একটি রেকার ভ্যানকে জোগাড় করা হয়েছে। মূলত বাসগুলিকে আগে সরানোর চেষ্টা করা হচ্ছে, কারণ বালিগঞ্জ ফাঁড়িতে সকাল নটা মানে অত্যন্ত ব্যস্ত সময়, তীব্র যানজট শুরু হয়ে গিয়েছে। একদিকে রাস্তায় কোথাও কোথাও দেড় ফুট দু ফুট জল রয়েছে এবং তার মধ্যে এরকম রাস্তা জুড়ে খারাপ হয়ে রয়েছে একের পর এক গাড়ি। আমার ক্যামেরা পাশে ছাত্র দত্ত দেখাচ্ছে যতদূর পর্যন্ত ক্যামেরা লেন্সে দেখানো সম্ভব দূর পর্যন্ত কিন্তু গাড়ির যানজট তৈরি হয়ে যাচ্ছে শুধুমাত্র এই খারাপ গাড়িগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকার জন্য। এবং তার পাশাপাশি গাড়ি চালাচ্ছেন যারা, তাদের একটা প্রবণতা থাকে যে রাস্তায় জল থাকলে রাস্তার ডান দিক চেপে চালানো। স্বাভাবিকভাবে একটা ফানেলের মতো সিস্টেম হয়ে যাচ্ছে গোটা বালিগঞ্জ ফাঁড়িটায় এবং এই কারণেই কিন্তু রাস্তা অত্যন্ত মন্থর গতিতে চলছে এবং এর যে এফেক্ট কিন্তু পড়ছে গোলপার্ক থেকে শুরু করে যাদবপুর পর্যন্ত। স্বাভাবিকভাবে এই বালিগঞ্জ ফাঁড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যেটা কিন্তু অফিস টাইমে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকে, সেই জায়গায় কিন্তু একটা দুর্বিষহ পরিস্থিতি। দুটি ফ্ল্যাঙ্কেই অসংখ্য গাড়ি খারাপ হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই গাড়িগুলো এখন সরানোর কাজ শুরু করেছে কলকাতা পুলিশ। এর পাশাপাশি এখানকার আশপাশের বাসিন্দাদের পরিস্থিতির কথা তোমায় বলি যে ম্যান্ডেভিলা গার্ডেন থেকে শুরু করে একেবারে বালিগঞ্জ সিক্স বালিগঞ্জের যে রাস্তা, তার পাশে মার্লিন পার্ক, সর্বত্র কিন্তু প্রচুর পরিমাণে জল, কোথাও হাঁটু সমান জল, কোথাও থাই সমান জলও রয়েছে। স্বাভাবিকভাবে এখানকার যারা বাসিন্দা তাদেরকে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এবং মূলত যারা বয়স্ক রয়েছেন, যারা বাড়িতে থাকেন, তারা কিন্তু গৃহবন্দী অবস্থায় রয়েছে, এমন একটি দুর্বিষহ পরিস্থিতির মধ্যে রয়েছে। এবং তুমি দেখতেই পাচ্ছ যে ফুটপাত ধরে কিন্তু মানুষ যাতায়াত করছে, কারণ রাস্তায় নামতে পারছে না, কখন কোথায় গর্তে তারা পড়ে যাবেন, এইরকম একটা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে চলছে। এবং বালিগঞ্জ আইটিআই থেকে শুরু করে একেবারে যে গড়িয়াহাট, উড়ালপুল, সর্বত্র কিন্তু যানজট ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে পুলিশের তরফে চেষ্টা করা হচ্ছে যে খারাপ হয়ে যাওয়া গাড়িগুলোকে সরিয়ে দ্রুত যাতে পরিস্থিতি স্বাভাবিক করা যায়, কিন্তু জল যত কতক্ষণে কমবে সে বিষয়ে কিন্তু কোনো সদুত্তর দিতে পারছে না কলকাতা পুরসভা।
একেবারে সেই ছবি অনির্বাণ আমরা দেখতে পাচ্ছি বালিগঞ্জ ফাঁড়ির মতো গুরুত্বপূর্ণ জায়গা, এবং এই মুহূর্তে আজকে সকালবেলা ঠিক কি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখনো একইভাবে দেখা যাচ্ছে জলমগ্ন বালিগঞ্জ ফাঁড়ি।
অন্যদিকে টেগর পার্ক, সেখানে ঠিক কি অবস্থা সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়।
গতকালকে যে পরিস্থিতি ছিল বাইপাসের বিভিন্ন যে কলোনিগুলো রয়েছে, টেগর কলোনি, টেগর পার্কের, তাছাড়া তোমার ভিআইপি মার্কেট এরিয়ার বিভিন্ন জায়গা, বেশ কিছু জায়গাতে জল নেমে গেল, অনেক জায়গাতে কিন্তু এখনো পর্যন্ত জল নামেনি। ঠিক টেগর পার্কের যে রাস্তার আমি তোমাকে ছবি দেখাচ্ছি, ঠিক বাইপাস কানেক্টারের সামনে সোজা যতদূর চোখ যায় সেখানে কিন্তু এখান থেকে এখানে যেটা অ্যাঙ্কেল সমান জল, সেটা যত ভেতরের দিকে যাচ্ছে তা কিন্তু কার্যত কোমর সমান জলে পরিণত হয়েছে। এবং বেশ কিছু জায়গাতে এখনো পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে সতর্কতার জন্য। বেশ কিছু দোকানপাট বন্ধ, তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে এখানে কিন্তু দুর্গাপুজো হয় ভেতরে এবং সেখানেও প্যান্ডেলের ভেতরেও কিন্তু ইতিমধ্যে জল জমে গেছে। এখানকার যারা বাসিন্দারা তারা কার্যত নরক যন্ত্রণার মধ্যে রয়েছেন এবং তাদের বক্তব্য যে এখানে অল্প বৃষ্টিতেই জল জমে, সেখানে সোমবার দিনকে রাতে যে হারে বা যে যে অনুপাতে বৃষ্টি হয়েছে তাতে কিন্তু এই জল সচরাচর নামবে না। দূরে যে ছবি দেখতে পাচ্ছ যে একটি গাড়ি আসছে, প্রাইভেট গাড়ি, তার প্রায় একেবারে বোনেট পর্যন্ত জল পুরো পৌঁছে গেছে। অনেক গাড়ি খারাপ হয়ে যাচ্ছে। অনেকে যারা রয়েছেন, যারা বয়স্ক, যারা ডাক্তারের কাছে যাবেন, তারা প্রত্যেকে কিন্তু একেবারে হাতে টানা রিক্সাতে কোনোভাবে এখান থেকে ক্রস করছেন। একজন ব্যবসায়ী রয়েছেন আমাদের সাথে, তার কেকের দোকান। আপনার দোকান তো ভেতরে, দোকান দোকান কি বন্ধ?
কেক উইজার্ড দোকান অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ, কেকের দোকানের কেক মানে আইসক্রিম আর কেক প্রচণ্ড খুব মানে ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রত্যেকটা দোকানেরই ক্ষতি হয়েছে। আর হ্যাঁ, দোকান বন্ধ।
দোকান কি বন্ধ? কতদিন কতদিন পুজোর আগে এরকম ভাবে দোকান বন্ধ, ক্ষতি হচ্ছে তো?
না না, এটা তো আমাদের দুদিন ধরে বন্ধ, এখন তো এখন কদিন বন্ধ থাকবে জানি না।
দেখতে পাচ্ছ গাড়ির যে লেভেল, সেখানে কিন্তু অনেক গাড়িও খারাপ হয়েছে ইঞ্জিনে জল ঢুকে যাওয়ার কারণে। ফলত এই রকমই অবস্থা গত সোমবার রাত থেকে প্রবল বৃষ্টির জেরে কিন্তু এখানে হয়ে এসেছে। এবং কবে এই পরিস্থিতি স্বাভাবিক হবে, কবে এখানে জল নামবে, ভেতরে দুর্গাপুজো হয়, ফলে তো স্বাভাবিকভাবে এই যে গোটা কলোনি টেগর পার্কের, তা কিন্তু এই মুহূর্তে জলযন্ত্রণার মধ্যে রয়েছে কার্যত, একথা বলাই যায়। যে ছবি তুমি সরাসরি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাইপাস কানেক্টরের এই যে রাস্তাগুলো, সেখানে কিন্তু এই মুহূর্তে একই রকমভাবে জল নেমে জল জমে আছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম পাম্প চালিয়ে সেই যে জল নিষ্কাশনের যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে এখনো পর্যন্ত শুরু করা যায়নি বিগত আটচল্লিশ ঘন্টাতে। ফলত ফের যে একটা নিম্নচাপের ভ্রুকুটি, ফের যে একটা অতিরিক্ত বৃষ্টিপাতের ভ্রুকুটি, তার ফলে এই জলের লেভেল পরবর্তীকালে কবে কতটা ওঠে বা কবে নামে সেটা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন তুলছেন এলাকাবাসী।
সোমবার রাতের চার পাঁচ ঘন্টা দুর্যোগ আর তার জেরে কিন্তু শহরবাসীর দুর্ভোগ এখনো কাটেনি। যদিও সাময়িক স্বস্তি পেয়েছেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ। গতকাল রায়দান হয়নি, আজ আদালতে বিচারক রায়দান করবেন।
সোমবার রাতের বৃষ্টি মঙ্গলবার দিনভর ভুগিয়েছে সাধারণ মানুষকে। কাউকে দীর্ঘক্ষণ রাস্তায় অপেক্ষা করতে হয়েছে, কাউকে বাসে বাদুড় ঝোলা হয়ে যেতে হয়েছে, কেউ আবার গন্তব্যে পৌঁছতেই পারেননি, কারো বাড়িতে জল ঢুকেছে, কাউকে ঘন্টার পর ঘন্টা বাড়িতে কাটাতে হয়েছে জল এবং বিদ্যুৎ ছাড়া। তবে চারিদিকে যখন শুধু দুর্ভোগ আর দুর্ভোগ, তখন এই বৃষ্টি অন্তত একটা মানুষকে একদিনের জন্য স্বস্তি দিয়েছে। তিনি তৃণমূল বিধায়ক এবং রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ। মঙ্গলবারই আদালতে রায় ঘোষণার কথা ছিল যে তিনি ইডি হেফাজতে যাবেন নাকি বাইরেই থাকবেন, কিন্তু দুর্যোগের কারণে মঙ্গলবার বিচার ভবনে কোনো মামলা না করার সিদ্ধান্ত নেন আইনজীবীরা। এজলাসে বসেননি বিচারকও, ফলে এদিন রায় ঘোষণা হয়নি। চন্দ্রনাথ সিংহর ভাগ্যে কি রয়েছে তা জানা যাবে বুধবার দুপুর দুটোয় রায় ঘোষণা করবেন বিচারক।
এইসব লোককে হেফাজতে নিয়েই জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ উনি যে টাকা তুলেছেন কার নির্দেশে তুলেছেন? উনি তো শিক্ষা দপ্তরের কেউ নয়, উনি এসএসসিরও কেউ নয়। তো উনি টাকাটা তুলেছেন কেন, চাকরি দিয়েছেন কেন, কি করে? ওনার মাথায় কার হাত আছে, ভাইপোর হাত না পিসির হাত না কেষ্টমণ্ডলের হাত? এটা তো জানতে চায় পাবলিক। অতএব ওকে হেফাজতে না নিলে উনি কেন বলবেন কথা?
কার্যত বিজেপি যে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে চায়, আমরা বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু বিজেপি যে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে চায় এই মন্তব্য আবারও সেটা বিজেপি নিজেই প্রমাণ করলো। এই উন্মাদের পাঠশালা, রোজ যে নিত্য নতুন নাটক দেখাচ্ছেন লিডার অফ অপোজিশন, যে হাস্যকর জায়গায় নিজের দলকে নিয়ে গেছেন।
প্রাথমিক নিয়োগ দুর্নীতির চার্জশিটে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে প্রায় তেরো কোটি টাকার বেআইনি লেনদেনের অভিযোগ করেছে ইডি। এ নিয়ে ইডির বিশেষ আদালতে শুনানি শেষ হয় শনিবার। শুনানিতে কারামন্ত্রীকে হেফাজতে নেওয়ার জন্য জোরালো সওয়াল করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির আইনজীবী দাবি করেন, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রয়োজন। যে নথি পাওয়া গেছে তা চন্দ্রনাথ সিংহকে হেফাজতে পাওয়ার জন্য যথেষ্ট। পাল্টা চন্দ্রনাথ সিংহর আইনজীবী দাবি করেন, তদন্তের জন্য হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই। ইডি বেশ কিছু তথ্য চেয়েছিল যা কম সময়ে দেওয়া যায় না, এই তথ্য হাতের কাছে থাকে না। শেষ অবধি চন্দ্রনাথ সিংহর ভাগ্যে কি রয়েছে? ইডি কি তাকে হেফাজতে পাবে নাকি চন্দ্রনাথ বাইরে থাকবেন? জানা যাবে বুধবার দুপুরেই। পার্থপ্রতিম ঘোষ, আবির দত্ত, বিটন চক্রবর্তী, ABP Ananda.
পুজোর আবহে বঙ্গ সফরে আসতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চতুর্থের দিন তার সম্ভাবনা রয়েছে কলকাতায় আসার। তিনটি পুজোর উদ্বোধন করার কথাও রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সন্তোষ মিত্র স্কোয়ার, লেক অ্যাভিনিউ এ সেবক সংঘের পুজোর উদ্বোধন করতে পারেন অমিত শাহ। ইজেডসিসির দুর্গাপুজোরও উদ্বোধন করার সম্ভাবনা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।